কিন্তু দীর্ঘদিন যাবত হচ্ছে স্টেডিয়ামে কিন্তু মাঠের এবং আদার্স সংস্কার কাজ হচ্ছে, এই জন্য কিন্তু হচ্ছে আপনার মাঠ রেডি নেই।
আসসালামু আলাইকুম। আজকে আসছি বরিশাল বঙ্গবন্ধু উদ্যানে। তো এটা হচ্ছে ভিলেজ পার্ক নামে পরিচিত। এখানে হচ্ছে বরিশাল স্টেডিয়ামের দুইটা টিমের খেলা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আমরা সুজন ভাইয়ের সাথে, বেসিক ক্রিকেট একাডেমির সুজন ভাইয়ের সাথে কথা বলবো, জানবো যে আসলে এখানে খেলার কি অবস্থা। তো সবাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আসছি বরিশাল ভিলেজ পার্কে। তো এখানে হচ্ছে বেসিক ক্রিকেট একাডেমির সৌজন্যে খেলার আয়োজন করা হয়েছে। এটা আমি আজকে বেসিক ক্রিকেট একাডেমির যে মেইন হেড কোচ সুজন ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করবো যে আসলে ভাই কী জন্য এখানে খেলা হচ্ছে, কারণ বরিশাল স্টেডিয়াম তো আছে, তো সেখানে কি হচ্ছে এবং কী জন্য এখানে খেলতেছেন স্টেডিয়াম থাকতে?
আচ্ছা, thank you সজীব ভাই আপনাকে। আসলে বেসিক্যালি আপনি জানেন যে আমাদের বেসিক ক্রিকেট কোচিং একাডেমি আমরা আমাদের প্র্যাকটিস যে প্ল্যান আমাদের, তার ভিতরে কিন্তু উইকলি একটা করে ম্যাচ থাকে।
জি।
কিন্তু দীর্ঘদিন যাবত হচ্ছে স্টেডিয়ামে কিন্তু মাঠের এবং আদার্স সংস্কার কাজ হচ্ছে, এই জন্য কিন্তু হচ্ছে আপনার মাঠ রেডি নেই।
জি।
তা আমরা কিন্তু মাসে হচ্ছে 4টা ম্যাচ খেললেও দীর্ঘ 7 থেকে 8 মাস আমরা কোনো ম্যাচ খেলতে পারিনি। শেষ পর্যন্ত আমরা কিন্তু দেখেছি যে আসলে ম্যাচ খেলতে না পারলে একজন প্লেয়ার শুধু প্র্যাকটিসই করে যাবে, ম্যাচ খেলতে না পারলে কিন্তু তার উন্নতি হবে না।
জি।
তা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে স্থানীয় বঙ্গবন্ধু উদ্যানে আমরা স্টার্ট করব।
জি।
আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা হচ্ছে ম্যাটের, পুরানো ম্যাটের আমরা ম্যাট না, এটাকে আমরা কার্পেট বলবো, এই কার্পেটের আমরা ব্যবস্থা করেছি।
জি। জি।
এটাও অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, আমাদের যা ক্রিকেটার যারা রয়েছে তাদেরকে নিয়ে আজকে আমরা 2024 সালের ফার্স্ট ম্যাচ আমরা বলতে পারি, ফার্স্ট ম্যাচ আমরা খেলছি।
জি। আচ্ছা, আচ্ছা।
এবং হচ্ছে আপনার এখানে কিন্তু 35 ওভার্সের basic cricket coaching academy green team এবং রেড টিম, এই দুই দলের মধ্যে হচ্ছে।
আচ্ছা। জি। জি।
এবং ওভারঅল মিলিয়ে আপনি জানেন যে বেসিক ক্রিকেট কোচিং একাডেমি আমাদের স্থানীয় পর্যায়ে কিন্তু বরিশালের ছেলে এবং মেয়ে ক্রিকেটে নিয়ে আমরা কাজ করছি।
জি।
তো এখানে আমাদের প্রতিনিয়ত টার্গেট থাকে যে স্থানীয় ক্রিকেটারদের মান উন্নয়ন সহ বাংলাদেশের ক্রিকেটকে কিন্তু সমৃদ্ধশালী করার জন্য।
জি। জি।
আপনি জানেন যে এই একাডেমিরই ক্রিকেটার আপনার হচ্ছে ছোট ভাই জিয়াদুল হক জিয়াদও কিন্তু হচ্ছে আমাদের মানে লেগ স্পিন হান্টিংয়ে কিন্তু আছে।
জি ভাই। জি। জি ভাই।
তো ওভারঅল মিলিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি। তা আল্লাহর রহমতে দোয়া করবেন যেন হচ্ছে আমরা অন্তত এভাবে প্র্যাকটিস করে বা যেভাবেই হোক স্বল্প আয়োজনে নিজেদের মধ্যে ম্যাচের মাধ্যমে যেন বাংলাদেশের ক্রিকেটকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
ধন্যবাদ ভাই। আর হচ্ছে এখন যে কাজ হচ্ছে যে এই যে স্টেডিয়ামে, তো এটা আসলে কতদিনের মধ্যে মানে আপনারা ওইখানে খেলতে পারেন, এরকমের উপযুক্ত হবে কতদিনের মধ্যে, এই সম্পর্কে ধারণা থাকলে একটু বলতেন।
জি, স্টেডিয়ামে। আচ্ছা, বিষয় হচ্ছে কি, আমরা জানি যে আরও আগে কিন্তু এটি হস্তান্তর করার কথা, তো যে কোনো কারণেই হোক এটি লেট হচ্ছে। তা আমাদের অনেক বেশি আশা যে আপনি জানেন যে ক্রিকেট সিজনটা মূলত সামনের আপনার এই জুন জুলাই এই 2 মাস একটু বর্ষার একটু বিষয় আছে।
জি, জি।
আগস্ট মাস থেকে কিন্তু এইজ লেভেল ক্রিকেটের মাধ্যমে স্থানীয় পর্যায়ের ক্রিকেটে শুরু হয়। তা আমরা চাচ্ছি যে সামনের আগস্ট অক্টোবর নভেম্বরের ভিতরে স্থানীয় লিগ টুর্নামেন্টের মাধ্যমে যেন বরিশাল স্টেডিয়াম তার পূর্ণ রূপ ক্রিকেটের বা ফুটবলের সে পূর্ণ রূপ যেন ফিরে পায়।
এতক্ষণ বেসিক ক্রিকেট একাডেমির সুজন ভাইয়ের কথা শুনলেন যে আসলে স্টেডিয়ামে কাজ চলমান বিধায় সে এই যে নিজে উদ্যোগ নিয়ে এই যে বঙ্গবন্ধু উদ্যানে খেলা পরিচালনা করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং হচ্ছে বেশি বেশি ক্রিকেট খেলার সাথে জড়িত থাকবেন। আসসালামু আলাইকুম।